আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি এই ভিডিওটা অনেক দিন আগের করা, প্রায় বিগত 15-20 দিন হবে। আমার শ্বশুর বাড়ি, মানে আমার বড় জায়ের বাড়িতে এই ভিডিওটা করা। আমার বড় জায়ের বাড়ির কাছে একদম সরিষা ক্ষেত, সুন্দর সরিষা ক্ষেত। আমারও খুব ইচ্ছা ছিল যে আমি সরিষা খেতে যাব এবং ছবি ভিডিও করব। মানে আমার মানুষের শুধু রিলস দেখছি, বাট আমি এর আগের বারও ছবি তুলছিলাম মন মতো। তো এইবার চিন্তা করছিলাম যে আমি সরিষা খেতে শাড়ি পরে ছবি তুলব। তো বাড়িতে গেলে কি হয়, আমি আমার আম্মুকে খুব মিস করি। তাই এবার সাথে করে আমি আমার মায়ের এই শাড়িটা আমি নিয়ে গেছি। আমি বলছি, আম্মু তুমি যে শাড়ি একবার পরছো সেই শাড়িটাই আমাকে দিবা। তো আমার মা এই শাড়িটা একবার পরছিল। এটা একটা কটন সুতির শাড়ি। মায়ের শাড়িতে মামা গন্ধ, আমার তো মায়ের শাড়ি পরতে খুবই ভালো লাগে। আর মায়ের শাড়িতে তো মেয়েদেরই অধিকার থাকে বেশি, আর আমি তো আমার মায়ের একমাত্র মেয়ে, আমার তো তার সব কিছুতেই বেশি অধিকার। সবাই অবশ্যই কমেন্ট করবেন আমার এই মায়ের শাড়িতে আমাকে কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।